আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। অবশেষে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের এগারোতম গ্রেড হতে বিশতম গ্রেডের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার জন্য পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র ও প্রবেশপত্র ডাউনলোডের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞপ্তির এ টু জেড বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করব, অর্থাৎ কোন পদের পরীক্ষা কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে এবং অ্যাডমিট কার্ডটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন। এর পাশাপাশি আপনার পরীক্ষার আসন বিন্যাস এ টু জেড তথ্য কিন্তু আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন এই ভিডিও থেকে। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই যে লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ, সময়, কেন্দ্র এবং প্রবেশপত্র সংগ্রহের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে কিন্তু পৌঁছে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এর এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পদে জনবল নিয়োগের লক্ষ্যে গত একত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীত বিপরীতে যোগ্য আবেদনকারীগণের লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ, সময়, কেন্দ্র, প্রবেশপত্র সংগ্রহের তথ্যাদি কিন্তু নিম্নরূপ। একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই লিখিত পরীক্ষাটি আগামী পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশটা হতে বেলা এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে বেশ কয়েকটি কিন্তু ক্যাটাগরি উল্লেখ করা হয়েছে। এর মধ্যে ব্যক্তিগত কর্মকর্তা এবং কম্পিউটার অপারেটর পদের পরীক্ষাটি শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাতে কিন্তু অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে হিসাবরক্ষক, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক পদের পরীক্ষা শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাতে অনুষ্ঠিত হবে। এবং আপনারা এইখানে আরও দেখতে পাচ্ছেন যে গাড়ি চালক, ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান এবং সর্বশেষ পরিচ্ছন্নতা কর্মী পদের পরীক্ষা আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়, আগারগাঁও, শেরে ই বাংলা নগর, ঢাকা বারোশো সাতে অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি আপনারা অ্যাডমিট কার্ডটি কবে ডাউনলোড করতে পারবেন তার কিন্তু তারিখ এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং এই অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করতে পারবেন সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা হতে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, যা শুরু হবে আগামীকাল সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দেখতে পারবেন। আবেদনকারীগণকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিকভাবে পূরণপূর্বক উল্লেখিত ওয়েবসাইট হতে প্রবেশপত্র সংগ্রহপূর্বক রঙিন প্রিন্ট কিন্তু করতে হবে। আবেদনকারীর নিকট কোনো ডাকযোগে কোনো প্রবেশপত্র কিন্তু প্রেরণ করা হবে না। এর পাশাপাশি আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার কেন্দ্র, পদ, গ্রেড, পদসংখ্যা, মোট আবেদনকারী এবং পদের কোড কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু থাকবে দুই হাজার পাঁচশো নয় জন, যেখানে অংশগ্রহণ করবে ব্যক্তিগত কর্মকর্তা এবং কম্পিউটার অপারেটর পদের প্রার্থীগণ। এখানে মোট আবেদনকারী আপনারা দেখতে পাচ্ছেন ব্যক্তিগত কর্মকর্তা পদে ছয়শো বত্রিশ জন এবং কম্পিউটার অপারেটর পদে এক হাজার আটশো সাতাত্তর জন, যাদের রোল নম্বরের কিন্তু এখানে একটি সিরিয়াল কিন্তু দেওয়া রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার দুই হাজার পাঁচশো তিন জন, যেখানে অংশগ্রহণ করবে হিসাবরক্ষক, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক পদের প্রার্থীগণ। এর মধ্যে হিসাব রক্ষক পদে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইশো পঁয়ষট্টি জন। এরপরে ক্যাশিয়ার পদে রয়েছে দুইশো সত্তর জন। ইন্নালিল্লাহ, এখানে একটু ভুল হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, সুন্দর করে আপনারা দেখে নিন। এবং সর্বশেষ যে আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার পাঁচশো দুই জন, যেখানে অংশগ্রহণ করবে গাড়ি চালক, ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান এবং পরিচ্ছন্নতা পদের প্রার্থীগণ, যেখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা কোন পদে কতজন এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রল করলে নিচের দিকে আপনাদের যে পরীক্ষার আসন বিন্যাস কিন্তু এখানে খুব সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। স্ক্রল করলে আপনারা নিচের দিকে কিন্তু পেয়ে যাবেন যে আপনাদের কোন রুমে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই রুমে কতজন পরীক্ষার্থী রয়েছে, এ টু জেড বিস্তারিত তথ্যগুলো কিন্তু আপনারা এইখান থেকে দেখতে পারবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই যে পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে এবং আসন বিন্যাস প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনার পরীক্ষাটি কোন পরীক্ষা কেন্দ্রে এবং কত তলায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ কোন রুমে অনুষ্ঠিত হবে, বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। এর পাশাপাশি এইখানে যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটি দেওয়া রয়েছে তা খুব সহজে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন আগামীকাল থেকে, অর্থাৎ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে লিঙ্ক, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস চলে আসবেন। এইখানে আপনার আগামীকাল সকাল নয়টার পর থেকে এখানে এটা চালু হবে, যেখানে শুধুমাত্র আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করার সাথে সাথে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যদি কোনো কারণে আপনার ইউজার আইডিটি ভুলে, আপনার পাসওয়ার্ডটি যদি ভুলে যান তাহলে এইখানে কিন্তু রিকভার করতে পারবেন। এর পাশাপাশি আপনার অ্যাপ্লিক্যান্টস কপিটি যদি হারিয়ে ফেলেন তাহলে এটি তা কিন্তু ডাউনলোড করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের যে এগারো থেকে বিশতম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার তারিখ, সময়, কেন্দ্র এবং কিভাবে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন তার পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলো আপনারা জানতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।